যে গুলি করছে তার ফাঁসি চাই সুমনের ভাইজানেরা। আমরা সুস্থ বিচার চাই। আমার ভাই শিশু বাচ্চা, কেন মারছে? আমার ভাই গাড়ির সামনে দাঁড়ানো ছিল, সবাই ছিল, ওর গায়ে মারি দিছে। সবাই গেছে যে আমার ভাই ও দাঁড়ানো আছিল রে। ও বাইরে যে আমার ভাইরে গুলি করছে তার ফাঁসি চাই।
সুমনের ভাইজান গলে আমার শিশু বাচ্চারে কেমনে গুলি করে মারলো গো। আমি সুস্থ বিচার চাই, আমি ফাঁসি চাই।
ওরা কবাই আরিফরা কবাই? তিন ভাই, তিন ভাই।
দিকে বলে ঝগড়া হইতাছে, কেন চিল্লা চিল্লি ধমকা ধমকি হইতাছে। আমার ফুতে ঘরের থেকে শুনা গেছে দেখতো, সুমনের ভাইজানের উপরে আমার ছেলেরে গুলি করছে। আমার ছেলে দেখতো গেছিল, রাত জুগালিও দিত, দিন মজুরিও, রিক্সা চালাইতো, আমার সংসার চালাইতো। আমার সংসার কে চালাইব? আমার সবার বড় ছেলে, আমার তিনটা ছেলের বড় আমার ছেলে, দুইটা মেয়ের ছোট ছেলেটা। আমরা সুস্থ বিচার চাই, ফাঁসি চাই।
এখন বর্তমানে আপনার ছেলে কোথায় এখন?
এখন মেডিকেল আছে।
মেডিকেল পোস্ট এখনো
এখনো আনে না, এখনো আনে না।
এটা ঝগড়া লাগে জানে, দেখতে গেছে, আমার বাইকের সামনে থেকে গুলি মারে দিয়েছে। আমার ভাই না টুকটাক রাজমিস্ত্রি ফাইলে রাজমিস্ত্রি কাম করে।
10টার দিকে এসে আমি ঘরে কিছুক্ষণ বসার পরে শুনলাম যে চিল্লাপাল্লা চলতেছে। 11টার দিকে বাইরে হইলাম, বাইরে এসে দেখি যে ওর গায়ে গুলি লাগছে, ওর বড়ি নাড়ি ভুঁড়ি এগুলো সব বাইরে হয়ে গেছে। চোখের সামনে দেখলাম, তাড়াতাড়ি করে মেডিকেলে নিয়ে গেছে। কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, অনেক সময় অটো রিক্সা চালা। ওর ভাই আছে ছোট ছোট, তে ওর সংসারে হেল্প করে।
গ্রাম সিএনজি, মেট্রো সিএনজির মতো জালি ছিল, আর দুইটা মোটরসাইকেল বাইক আসছিল। মোটরসাইকেল বাইকে দুইজন দুইজন চারজন ছিল, আর সিএনজিতে ভিতরে তিনজন, সামনে ড্রাইভার সহ একজন, টোটাল চারজন। সিএনজির মধ্যে ভিতরে তিনজনের মধ্যে একজন ছিল বাসা প্রকাশ ভাইজান, আরেকজন হচ্ছে সুমন, ভূমিদস্যু সুমন। আইসা এখানে সাখাওয়াতকে খুঁজতেছে, বলতে সাখাওয়াত কোথায়, সাখাওয়াত কোথায়? এর সাথে যারা ছাত্রদল করে তারা বলতেছে সাখাওয়াত ভাইকে কেন? তো বলতেছে তো সাখাওয়াত ভাইকে ডাক, সাখাওয়াত ভাইকে নিয়ে যাবো, একটা কাজ আছে। এটা বলা সাখাওয়াত আসছে, সাখাওয়াতকে বলতেছে গাড়ি তোর চল। সাখাওয়াত বলতেছে আমি যাবো না, তোরা নাম, তোরা কি কোনো কথা বললে এখানে বল। এখন এই সাখাওয়াতের সাথে 8-10 জন 15 জন যারা ছিল সবাই সিএনজি গ্রিল ধরে টানাটানি করতেছে। এ সুমন আর বাসা প্রকাশ ভাইজান এই ল বলে শুরু করে ওদেরকে ফায়ার করছে, ফায়ার করছে সাখাওয়াতকে। সাখাওয়াত সরে এই 3 রাউন্ড ফায়ার করছে। এখানে 3 রাউন্ড ফায়ারের মধ্যে এক রাউন্ড ফায়ার আমাদের ছোট ভাই আরিফের গায়ে লাগে, পেটের এখানে বুড়ি বের হয়ে যায়। ফায়ার এই মোটরসাইকেলে যারা ছিল ওরা এখান থেকে ফায়ার করতে করতে ওরা সিএনজি সহ নিয়ে পালিয়ে যায়। ভূমিদস্যু, পাহাড় কাটার মামলা থেকে ভিতরে দখলবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, অস্ত্র ব্যবসায়ী এগুলা করতেছে। করার কারণে এর এগুলা নিষেধ করতেছি। আপনার ব্যাপারে এলাকাতে অনেক অভিযোগ আছে, 8-10 বছর ধরে এখন আপনি নিরীহ মানুষকে আপনি বেশি কষ্ট দিচ্ছেন, এক এক জায়গা দুইবার তিনবার করে দখল করতেছেন, আপনি এগুলো করেন নাই। সুমনের সাথে থাকা ভাড়াটিয়া সন্ত্রাস, এ এখানে বাংলা অস্ত্র বানায়, ওর নাম হচ্ছে সম্রাট। ওদেরকে নিয়ে প্রতিবাদ করতেছে যে তোমরা এখানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাফেরা করিও না, এলাকার মানুষ আতঙ্কিত হচ্ছে। এগুলা বলার পরে এনামকে বলতেছে তোরে ফোন দিয়ে গুলি করে দিব। ওই ভাড়াটিয়া সম্রাটটা ওকে গিয়ে এরা বিচার দিছে, বলতেছে ভাই আমরা স্থানীয় ছেলে, একটা ভাড়াটিয়া, আপনার ভাড়াটিয়া গুন্ডা কিভাবে আমাদেরকে বলে যে ফোন দিয়ে গুলি করে দিবে, আপনি একে এলাকা থেকে বের করে দেন, না হলে কি আমরা একে এলাকা থেকে বের করে দিব। এ আমার কেয়ারটেকার, আমি ওকে এখানে রাখবো, আমার সাথে থাকবে। তো এটা বলার পরে আমরা ওইখান থেকে চলে আসছি। এরপরে 2 দিন সুমনের সাথে আমাদের সাথে মানে কি, সুমন আমাদের লোককে দেখলে বাসায় গিয়ে গিয়ে হুমকি দিচ্ছে, ওই গুলি ফুটাচ্ছে। এগুলো করার এক পর্যায়ে সুমন এখানে আনছে বহিরাগত সন্ত্রাসগুলাকে। 8 তারিখ 9টার দিকে আসছে, আসার পর ওইখানে গেছে সুমনের বাসার সামনে 5-6 জন যে বহিরাগত সন্ত্রাস আছে ওরা মিলে প্রায় 3 ঘন্টা কথা বলছে। কথা বলার এক পর্যায়ে ওই দিক থেকে আসার পরে এখানে সিএনজিটা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে ফার্স্টে যে ঘটনাগুলো বলছি এটাই।
আরিফকে কেন গুলি করল?
আরিফ আরো 7-8 জন সাকোয়াতের সাথে ছিল সিএনজির এখানে, সিএনজির আশেপাশে। ঘটনা হতো 8 তারিখ রাত প্রায় 11টার দিকে 3 রাউন্ড ফায়ারের মধ্যে একটা আরিফের এখানে পেটের মধ্যে লাগিয়ে যায়। এরকম যখন যে দল আসে ওই দলের নাম বিক্রি করে এখানে চাঁদাবাজি, দখলবাজি এগুলো করতেছে। 5 আগস্টের পরে আবার এলাকায় ঢুকে বিএনপির নাম বিক্রি করতেছে। আমরা যখন বিএনপিতে যারা আছি সবাই প্রতিবাদ করাতে আমাকে নিজে আমার পা ভাঙিয়ে দিছে এই সন্ত্রাস বাহিনীগুলো। এইবার নভেম্বরে মনে হয় জেলে ছিল, জেলে ছিল প্রায় 3-4 মাস। এই রমজানে 22-23 রমজান আনছে, আসছে জামাতে যোগ দিয়ে জামাতে একে জামিন করাইছে। জামাতে জামিন করানোর পরে এই জামাতের নিয়ন্ত্রণ, জামাতের শেল্টারে এখানে এই আগের মতো সবগুলো শুরু করছে। আওয়ামী লীগ সরকারের আগে নফলের সাথে এই রাজনীতি করতো।
বাহাতিয়া কলোনি বল খেলার মাঠ।